পেরিক্লিস আনুমানিক 495 থেকে 429 খ্রিস্টপূর্বাব্দ ছিলেন প্রাচীন গ্রিসের এথেন্সের একজন প্রভাবশালী রাষ্ট্রনায়ক, বক্তা এবং সেনাপতি, যিনি পারস্য ও পেলোপনেশীয় যুদ্ধের মধ্যবর্তী সময়ে এথেন্সের স্বর্ণযুগে নেতৃত্ব দিয়েছিলেন। তিনি গণতন্ত্রকে শক্তিশালী করেন, এথেনীয় সাম্রাজ্যকে বিকশিত করেন এবং শিল্প ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে এথেন্সের জৌলুস বাড়িয়েছিলেন, যার ফলে তাঁর নামানুসারে এই যুগকে পেরিক্লিসের যুগ বলা হয়। ব্যক্তিগত জীবন ও শিক্ষা। পেরিক্লিস এথেন্সের এক সম্ভ্রান্ত পরিবারে আলকমেনিডি জন্মগ্রহণ করেন। তাঁর পিতা জ্যান্থিপ্পাস ছিলেন পারস্য যুদ্ধের একজন বীর। তিনি শিল্পী ও দার্শনিক যেমন আনাক্সাগোরাস, প্রোটাগোরাস এবং জেনোর সান্নিধ্যে বড় হন এবং প্রভাবিত হন। রাজনৈতিক ও সামরিক জীবন। পেরিক্লিস এথেন্সের গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য কাজ করেছিলেন, যার মধ্যে ছিল সামাজিক বৈষম্য হ্রাস করা এবং সাধারণ নাগরিকদের শাসন ব্যবস্থায় অংশগ্রহণের সুযোগ তৈরি করা। তিনি এথেন্সের সাম্রাজ্যকে শক্তিশালী ও প্রসারিত করেন এবং একে গ্রিসের রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত করেন। পেরিক্লিস একজন বিশিষ্ট বক্তা হিসেবেও পরিচিত ছিলেন। পেরিক্লিসের যুগ। তাঁর নেতৃত্বে এথেন্স শিক্ষা, সংস্কৃতি, শিল্প ও গণতন্ত্রের কেন্দ্রে পরিণত হয়। এই সময় এথেন্সের স্থাপত্য ও শিল্পকলার ব্যাপক উন্নয়ন ঘটে এবং পেরিক্লিসের স্থাপত্যর কাজ, যেমন অ্যাক্রোপোলিস নির্মাণ, এই যুগের অন্যতম গুরুত্বপূর্ণ কীর্তি। তাঁর শাসনের সময়কালে এথেন্স তার ক্ষমতার শীর্ষে পৌঁছেছিল। মৃত্যু ও উত্তরাধিকার। পেরিক্লিস 429 খ্রিস্টপূর্বাব্দে এথেন্সেই মারা যান। তাঁর মৃত্যুর পর এথেন্সের পতন শুরু হয় এবং থুসিডাইডিসের মতো সমসাময়িক ইতিহাসবিদরা তাঁকে এথেন্সের প্রথম নাগরিক হিসেবে উল্লেখ করেছেন।